ধান নদী খাল, তিনে বরিশাল। তো এই বরিশাল অঞ্চলে কিন্তু প্রচুর খাল দেখা যায় এবং তার মধ্যে ঝালকাঠি, পিরোজপুর এসব অঞ্চলে যারা এসেছেন তারা হয়তো জানেন যে এই অঞ্চলে প্রচুর খাল। তো খাল থাকাটা তো খারাপ কোনো বিষয় না, কিন্তু আজকের ভিডিওতে একটা মেজর হেলথ ইস্যু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক দেখতে থাকুন। তা আমার পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঘাট, এবং এই ঘাটটা কিন্তু একেবারে হচ্ছে খালের সাথে অ্যাটাচ করে তৈরি করা হয়েছে। তো এই অঞ্চলে আপনি যদি দেখেন যে খালের পাশ থেকে যদি হাঁটা শুরু করেন, দেখবেন যে কিছু দূর পরপরই বাড়ির সাথে সাথে এরকম সুন্দর সুন্দর ঘাট করা আছে। অর্থাৎ এই অঞ্চলের মানুষের নিত্য প্রয়োজনীয় যেই কাজগুলো, গোসল, তারপরে রান্নাবান্না, ধোয়া, এসব কাজে তারা কিন্তু এই খালের পানি ব্যবহার করে। তো সমস্যা কোথায়? তো খালের পানি একটা সময় কিন্তু খুবই ভালো ছিল, ব্যবহার করা উপযোগী ছিল খাল নদী, কিন্তু বর্তমান সময়ে কিন্তু ওয়াটারবর্ন ডিজিজ কিন্তু অনেক বেড়েছে, টাইফয়েড সহ অন্যান্য রোগ কিন্তু বাড়ছে। পাশাপাশি এই খালগুলোতে আসলে দেখেন পানি থই থই করছে, দেখলেই কিন্তু ব্যবহার করতে ইচ্ছে করে, গোসল করতে ইচ্ছে করে। ওই যে ব্রিজগুলো থেকে হচ্ছে ছোট ছোট কালভার্ট, বাচ্চারা লাফিয়ে লাফিয়ে গোসল করে। তো বর্তমানে ওয়াটারবর্ন ডিজিজগুলো ছাড়াও আরেকটা মেজর কনসার্ন রয়েছে, সেটা কিন্তু হচ্ছে স্কিন ডিজিজ। তো এই খালের পানি কিন্তু এখন আর আগের মতো নিরাপদ নাই। কেন নিরাপদ নাই? তার একটা মেজর কারণ হচ্ছে এখন আমরা যেই হচ্ছে কৃষি কাজ করি, সেখানে হচ্ছে ফসল ফলাইতে গিয়ে খেতে খামারে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হয়, প্রচুর পরিমাণে হচ্ছে সার, কীটনাশক এত পরিমাণে ব্যবহার করা হয়, সব কিন্তু পানিতে ধুয়ে কিন্তু এই খালেই হচ্ছে পতিত হয়। এবং শহরগুলোতে কিন্তু কলকারখানা থাকে, হ্যাঁ, মিল ইন্ডাস্ট্রি, সকল ওয়েস্ট প্রোডাক্ট, বর্জ্য সব কিছু কিন্তু এই খাল নদীতে এসেই পড়ে। তো আমাদের যেগুলো হচ্ছে ট্রিটমেন্ট করে বা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা করে হচ্ছে তারপরে করা উচিত, কিন্তু সেগুলো তো আর আমাদের দেশে হয় না। তো আলটিমেটলি শহরের জন্য নদী খুব খারাপ, আর এই সব অঞ্চলের জন্য কিন্তু খাল একটা সমস্যা, কারণ এখানে খালের পানি সে আগের মতো আর নাই। এই দূষিত পানিতে হচ্ছে গোসল বা এগুলো দৈনন্দিন কাজে ব্যবহারের কারণে মানুষের এখন day by day infectious disease, বিভিন্ন রকমের ইনফেকশাস হচ্ছে স্কিন ডিজিজ বা চর্মরোগ বেড়েই চলছে। এবং এই চর্মরোগগুলো একটা সময় এমন পর্যায়ে দেখা দেয় যে কোনো ধরনের ঔষধেও এগুলো সহজে সারতে চায় না। তো এই জন্য আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ভালো পানি ব্যবহার করতে হবে, খালে নদীতে গোসল করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বা সব থেকে না করলেই ভালো, নিরাপদ পানি ব্যবহার করতে হবে। বেঁচে থাকলে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। Bye bye.